খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু, হতে চায় আলোকিত শিশু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন আপনাদের প্রিয় Channel twenty four, স্বাগত জানাচ্ছি আমি মোসাদ্দেক হোসেন। শুরু করছি পবিত্র মাহে ramadan উপলক্ষে আমাদের নিয়মিত আয়োজন ইসলামিক জ্ঞানের রিয়েলিটি শো বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S. Event partner হিসেবে আমাদের সাথে রয়েছে রেভজল লুব্রিকেন্টস এবং কিডজানা ক্রিয়েটিভ সেন্টার।
হতে চায় আলোকিত শিশু,
সুধী দর্শক, সারা দেশের স্কুল, মাদ্রাসা এবং সমমানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাছাইকৃত চৌষট্টি জন শিক্ষার্থী নিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের এই আয়োজনের প্রথম রাউন্ড। প্রথম রাউন্ড থেকে বাছাইকৃত শিক্ষার্থীদের নিয়ে আমরা আজকে শুরু করতে যাচ্ছি দ্বিতীয় রাউন্ড, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল। আজকের এই পর্বের শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের প্রতিযোগী বন্ধুদের সাথে। আমার ডানে শুরুতেই রয়েছে প্রতিযোগী বন্ধু Makhdum Mohammad, ideal school and college. তারপরে রয়েছে আবদুল্লাহ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। তার পাশে রয়েছে ছোট্ট বন্ধু মোহাম্মদ মুরসালিন রহমান সোয়াদ, আর নুজুম হিফজুল কোরআন মডেল মাদ্রাসা। এবং সবশেষে রয়েছে ছোট্ট বন্ধু মোহাম্মদ মুরসালিন রহমান সোয়াদ, আর নুজুম হিফজুল কোরআন মডেল মাদ্রাসা। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আলোকিত শিশুর এই মঞ্চে। পরিচিত হয়ে নিব আমাদের আজকের এই পর্বের সম্মানিত অতিথি ও বিচারক প্যানেলের সাথে। সম্মানিত অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন হাফেজ মাওলানা এনামুল হক, চেয়ারম্যান, বায়ান মাল্টিমিডিয়া। বিচারক প্যানেলে আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন মুফতি মাওলানা ওয়াকিউজ্জামান, খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, নড়াইল। আমাদের সাথে বিচারক প্যানেলে আরও রয়েছেন হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদি, চেয়ারম্যান, আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক সুধী দর্শক আমাদের মূল প্রতিযোগিতা শুরু করার পূর্বে পবিত্র quran থেকে তেলাওয়াত শুনে নিতে চাই। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কারি মুমতাহিনুল ইসলামকে।
بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول من قبلهم من رسول إلا كانوا به يستهزئون. أتواصوا به بل هم قوم طاغون. صدق الله العظيم.
সুধী দর্শক, আজকের এই পর্বের শুরুতে জানিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত নিয়মাবলী। আমাদের কোয়ার্টার ফাইনাল রাউন্ডে থাকছে চারটি করে সেগমেন্ট: মাসনুন দোয়া, ইসলামী জ্ঞান, quran ও বিজ্ঞান এবং র্যাপিড রাউন্ড ঝটপট। শুরু করছি আমাদের প্রথম সেগমেন্ট মাসনুন দোয়া।
হতে চায় আলোকিত শিশু,
মাসনুন দোয়া রাউন্ডে আমাদের প্রথম প্রতিযোগী বন্ধু মখদুম মোহাম্মদের কাছে চলে যাচ্ছি। মখদুম, তোমার জন্য প্রথম প্রশ্ন, অন্তর পরিশুদ্ধির দোয়া কোনটি?
অন্তর পরিশুদ্ধির দোয়া। আল্লাহুম্মা আফতাহনি আল্লাহুম্মা আফতাহনি মিনান রাব্বি ওয়া আমানি মিনান মিনারাইন।
অর্থটি বলতে হবে।
অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তুমি আমাকে এবং আমার অন্তরকে মুনাফিকদের পরিশুদ্ধতা থেকে রক্ষা করো এবং আমার এবং আমার আমনকে তুমি লোক দেখানো থেকে রক্ষা করো।
মাশাআল্লাহ মখদুম, কিছুটা ভয়ে ভয়ে বললেও তুমি চমৎকারভাবে দোয়া এবং অর্থ বলেছো। আমাদের সম্মানিত বিচারকবৃন্দ তোমার উত্তরটি মূল্যায়ন করবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহর জন্য প্রশ্ন, বিপদে পড়লে কোন দোয়াটি পড়তে হয়?
বিপদে পড়ার দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি পবিত্র, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, আমি নিশ্চয়ই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম।
মাশাআল্লাহ আব্দুল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে তুমি দোয়া এবং অর্থ বলেছো। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহ হোসেন সায়নের কাছে। সায়নের জন্য প্রশ্ন হচ্ছে, নেক জীবন ও সুন্দর মৃত্যুর জন্য কোন দোয়াটি পড়তে হয়?
اللهم أحسن عاقبتنا في كل أمرها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة.
অর্থটি বলতে হবে। সায়ন, ভয় পাওয়ার কিছু নেই, তুমি চমৎকারভাবে দোয়াটি বলেছো, হয়তো অর্থটি ভুলে গিয়েছো। পরবর্তী রাউন্ডের জন্য শুভকামনা থাকলো। চলে যাচ্ছি আমাদের শেষ প্রতিযোগী বন্ধু মুরসালিন রহমান সোয়াদের কাছে। সোয়াদের জন্য প্রশ্ন হচ্ছে, ঋণ পরিশোধের দোয়া কোনটি?
اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك। অর্থ, হে আল্লাহ, তুমি আমার জন্য হালালকে উপার্জিত রেখো এবং আমাকে এবং তোমার অনুগ্রহে আমাকে অন্যের মুখাপেক্ষী থেকে রক্ষা করো।
মাশাআল্লাহ সোয়াদ, চমৎকারভাবে দোয়া এবং অর্থ বলেছ। আর এর মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের মাসনুন দোয়া সেগমেন্ট। আমরা চলে যাব আমাদের পরবর্তী সেগমেন্ট ইসলামী জ্ঞানে।
হতে চায় আলোকিত শিশু,
ইসলামী জ্ঞান সেগমেন্টে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে তিনটি করে প্রশ্ন। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু মাখদুম মোহাম্মদের কাছে। মাখদুম, তুমি তৈরি?
জি।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনে কোন দুইটি পাহাড়ের নাম উল্লেখ রয়েছে?
সাফা ও মারওয়া।
সাফা ও মারওয়া। মাশাআল্লাহ, সঠিক উত্তর। তোমার জন্য পরের প্রশ্ন, পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে, সূরা আম্বিয়া। প্রশ্ন হচ্ছে এই সূরাটির নাম আম্বিয়া কেন?
এই সূরাটির নাম আম্বিয়া, কারণ হচ্ছে এখানে ষোলো জন নবীর নাম রয়েছে।
মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর বলেছ। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য। প্রশ্নটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, এই হাদিসের রাবিকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুঃখিত, সঠিক উত্তরটি হবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাকে অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তী সেগমেন্টের জন্য শুভকামনা জানাচ্ছি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহ, তোমার জন্য এই সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, কার পরামর্শে খন্দকের পরীক্ষা খনন করা হয়েছিল?
সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তাওহীদ কাকে বলে?
তাওহীদ অর্থ একত্ববাদ।
তাওহীদ অর্থ একত্ববাদ। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমার জন্য এই সেগমেন্ট থেকে, ঝগড়া বিবাদে লিপ্ত হলে অশ্লীল ভাষা বলা কাদের স্বভাব?
মুনাফিকদের।
মুনাফিকদের স্বভাব। মাশাআল্লাহ, তিনটি প্রশ্নের চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু সায়নের কাছে। প্রথম প্রশ্ন, কাবার চাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হাতে দিয়েছিলেন?
ওসমান বিন তালহা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরকালের জীবনের নাম কি?
বারজাখ।
বারজাখ। মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছো। শেষ প্রশ্ন তোমার জন্য এই সেগমেন্ট থেকে, কয়টি সময়ে মানুষ মিথ্যা কথা বললেও মিথ্যাবাদী হিসেবে গণ্য হবে না?
দুইটি।
দুইটি বলেছ, কিন্তু সঠিক উত্তর হবে তিনটি। চলে যাচ্ছে আমাদের এই সেগমেন্টে শেষ প্রতিযোগী বন্ধু মুরসালিন রহমান সোয়াদের কাছে। সোয়াদ, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনের আয়াত কয় প্রকার ও কি কি?
দুই প্রকার, মুহকাম ও মুতাশাবিহাত।
মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। পরের প্রশ্ন তোমার জন্য, কোন তিনটি সূরা আসমাউল হুসনার নামে নামকরণ করা হয়েছে?
সূরা আর রহমান, সূরা আল আ'লা, সূরা আন নূর।
মাশাআল্লাহ, আমার প্রশ্ন করতে দেরি, তার আগেই তুমি উত্তর দিয়ে দিয়েছো। শেষ প্রশ্ন তোমার জন্য, হাদিসের আলোকে কয় শ্রেণীর মানুষ হিংসার পাত্র?
তিন শ্রেণীর।
তিন শ্রেণীর বলেছ, কিন্তু দুঃখিত, সঠিক উত্তর হবে দুই শ্রেণীর। তোমার জন্য শুভকামনা থাকলো, দারুণ পারফরমেন্স দেখিয়েছো তোমরা এই পর্বে। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের ইসলামিক জ্ঞান সেগমেন্ট। আমাদের পরবর্তী সেগমেন্ট ইসলাম ও বিজ্ঞান এবং র্যাপিড রাউন্ড ঝটপট। তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর আপনারা দেখবেন বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S, event partner Revzol lubricants ও কিরজানা ক্রিয়েটিভ সেন্টার।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু,
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হতে চায় আলোকিত শিশু,
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S, event partner Revzol lubricants ও কিরজানা ক্রিয়েটিভ সেন্টার। আমাদের এবারের সেগমেন্ট কোয়ার্টার ফাইনালের নতুন সেগমেন্ট quran ও বিজ্ঞান।
হতে চায় আলোকিত শিশু,
quran ও বিজ্ঞান এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে দুইটি করে প্রশ্ন, প্রতিটি প্রশ্নের দুইটি করে অপশন থাকবে। প্রতিযোগী বন্ধুদের সঠিক উত্তরটি বলতে হবে। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী মাখদুম মোহাম্মদের কাছে। মাখদুম, তোমার জন্য এই রাউন্ড থেকে প্রথম প্রশ্ন, কোরআনে বলা হয়েছে যে সূর্য নিজ কক্ষপথে চলছে, এটি কোন সূরায় উল্লেখ রয়েছে? আমি দুইটি অপশন বলছি, অপশন এ সূরা ইয়াসিন, অপশন বি সূরা আল কাহাফ।
অপশন এ সূরা ইয়াসিন,
সূরা ইয়াসিন, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, পবিত্র কোরআনে কোন আয়াতে বহু সংখ্যক প্রাণীর সৃষ্টিকর্তা উল্লেখ করা হয়েছে? অপশন এ সূরা আল আলা, অপশন বি সূরা আল বাকারা।
অপশন এ সূরা আন-আ'লা।
মাশাআল্লাহ, চমৎকারভাবে দুটি প্রশ্নের সঠিক উত্তর বলেছ। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থী আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহ, তোমার জন্য প্রথম প্রশ্ন, পানির মাধ্যমে প্রতিটি জীবের সৃষ্টি হয়েছে, এটি কোরআনের কোন সূরায় বলা হয়েছে? দুটি অপশন বলছি, অপশন এ সূরা আল আম্বিয়া, অপশন বি সূরা আন নাহল।
অপশন এ সূরা আল আম্বিয়া,
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমার জন্য, পবিত্র কোরআনের কোন সূরায় বলা হয়েছে পাহাড়কে পৃথিবীর জন্য খুঁটির মতো সৃষ্টি করা হয়েছে? দুইটি অপশন বলছি, অপশন এ সূরা আন-নাবা, অপশন বি সূরা ফুসসিলাত।
অপশন এ সূরা আন-নাবা।
মাশাআল্লাহ, চমৎকারভাবে তুমিও দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহ হোসেন সায়নের কাছে। সায়নের জন্য প্রথম প্রশ্ন, কোরআনে বলা হয়েছে যে লোহা আকাশ থেকে পৃথিবীতে এসেছে, এটি পবিত্র কোরআনের কোথায় উল্লেখ রয়েছে? দুটি অপশন বলছি। অপশন এ সূরা আল হাদিদ, অপশন বি সূরা আত-তাহা।
অপশন এ সূরা আল হাদিদ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমার জন্য, কোন মুসলিম বিজ্ঞানী প্রথম সূর্যের অবস্থান নির্ধারণ করেছিলেন? Option A Al Biruni, option B Ibn Haytham.
Option A Al Biruni.
Al Biruni, মাশাআল্লাহ, দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তুমি। চলে যাচ্ছে আমাদের সর্বশেষ প্রতিযোগী বন্ধু মুরসালিন রহমান সোয়াদের কাছে। সোয়াদ, তোমার জন্য প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনে কোন সূরায় পৃথিবীর অবস্থান ও পৃথিবীর আকার বর্ণিত রয়েছে? দুইটি অপশন বলছি। অপশন এ সূরা আল গাশিয়া, অপশন বি সূরা আল বাকারা।
অপশন এ সূরা আল গাশিয়া।
সূরা আল গাশিয়া সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন মুসলিম বিজ্ঞানী প্রথম প্রমাণ করেছিলেন যে পৃথিবী গোলাকার? Option A Ibn Haytham, option B Al Biruni.
Option B Al Biruni.
Al Biruni, মাশাআল্লাহ, চমৎকারভাবে দুইটি প্রশ্নেরই তুমি সঠিক উত্তর দিয়েছো। আর এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের এবারের সেগমেন্ট quran ও বিজ্ঞান। আমাদের পরবর্তী সেগমেন্ট র্যাপিড রাউন্ড, ঝটপট।
হতে চায় আলোকিত শিশু।
শুরু করছি ঝটপট পর্ব। এই পর্বে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে চারটি করে প্রশ্ন। প্রতিযোগী বন্ধুদের দ্রুততম সময়ে সঠিক উত্তরটি দিতে হবে। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু মাখদুম মোহাম্মদের কাছে। মাখদুম, তুমি তৈরি? জি ইনশাআল্লাহ। তোমার জন্য ঝটপট থেকে প্রথম প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কত বছর অবস্থান করেন?
দশ বছর।
দশ বছর, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রং কি ছিল?
সবুজ।
সবুজ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হাদিসে সিয়াম পালনকারীর জন্য কতটি আনন্দের কথা বলা আছে?
দুইটি।
দুইটি, সঠিক উত্তর। শেষ প্রশ্ন তোমার জন্য, হাসরের ময়দানে নেককারদের আমলনামা কোন হাতে দেওয়া হবে?
ডান হাতে।
ডান হাতে। মাশাআল্লাহ, চারটি প্রশ্নের চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রতিযোগী আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহর জন্য ঝটপট সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন, মানব সন্তানের যাবতীয় কাজ তার নিজের জন্য, কিন্তু হাদিস অনুযায়ী কোন কাজটি আল্লাহর জন্য?
সিয়াম।
সিয়াম, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলোয়ারের নাম কি ছিল?
জুলফিকার।
জুলফিকার, সঠিক উত্তর। পরের প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কত বছর খেলাফত ছিল?
তিরিশ বছর।
মাশাআল্লাহ, এটিও সঠিক উত্তর। শেষ প্রশ্ন তোমার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহর মুক্তিপণ হিসেবে আব্দুল মুত্তালিব কয়টি উট কোরবানি করেন?
একশোটি।
একশোটি। মাশাআল্লাহ, একটু কঠিন প্রশ্ন ছিল, কিন্তু চমৎকারভাবে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তুমি, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু সায়নের কাছে। সায়ন, তুমি তৈরি? জি ইনশাআল্লাহ। তোমার জন্য প্রথম প্রশ্ন, কার আঘাতপ্রাপ্ত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই দিন পরে শহীদ হয়েছিলেন?
Abdullah bin Muljim.
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন, নীরব থাকার ফজিলত কি?
সময় শেষ, পরের প্রশ্নে চলে যাচ্ছি।
সে মুক্তি পেল।
সে মুক্তি পেল, একটু দেরিতে বলেছ, আমাদের বিচারকরা তোমার উত্তরটি মূল্যায়ন করবেন। পরের প্রশ্নে চলে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ইন্তেকালের সময় তার বয়স কত ছিল?
পঁচিশ বছর।
পঁচিশ বছর, সঠিক উত্তর। শেষ প্রশ্ন এই রাউন্ড থেকে তোমার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাকে কোথায় দাফন করা হয়েছিল? নির্ধারিত সময় শেষ। আমরা চলে যাচ্ছি সর্বশেষ প্রতিযোগী বন্ধু মুরসালিন রহমান সোয়াদের কাছে। সোয়াদ, তুমি তৈরি?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য ঝটপট থেকে প্রথম প্রশ্ন, বনি ইসরাইল আল্লাহর সাথে কয়টি অঙ্গীকারে আবদ্ধ হয়েছিল?
দুইটি।
দুইটি, কিন্তু সঠিক উত্তর হবে তিনটি। পরের প্রশ্ন, ইসরাইল কোন নবীর নাম?
ইয়াকুব আলাইহিস সালাম,
ইয়াকুব আলাইহিস সালাম, এই উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, প্রকৃত মুসলিম কে?
যার হাত ও মুখ থেকে অপর মুসলিম নিরাপদ।
মাশাআল্লাহ, একটু কঠিন ছিল, চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। শেষ প্রশ্ন তোমার জন্য, মান্না ও সালোয়া কোন নবীর উপর নাজিল হয়েছিল?
ঈসা আলাইহিস সালামের উপর।
ঈসা আলাইহিস সালামের উপর। মাশাআল্লাহ, সঠিক উত্তর। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের ঝটপট সেগমেন্ট, আর এরই সাথে শেষ হয়ে গেল আমাদের প্রশ্নোত্তর পর্বের সকল আয়োজন। এ পর্যায়ে আমরা চলে যাব ফলাফল রাউন্ডে, তবে তার আগে শুনে নিব আমাদের সম্মানিত বিচারকদের মন্তব্য। শুরুতে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিচারক প্যানেলের সম্মানিত সদস্য মুফতি মাওলানা ওয়াকিউজ্জামান আপনাকে।
আলহামদুলিল্লাহ, যারা চারজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে মাশাআল্লাহ, সকলেই সুন্দর উত্তর দিয়েছে, তাদের প্রস্তুতিও সুন্দর মাশাআল্লাহ। তাদের জন্য শুভকামনা করছি। ধন্যবাদ।
আল্লাহুম্মা বারিক। আমরা চলে যাচ্ছি আমাদের বিচারক প্যানেলের আরেকজন সম্মানিত সদস্য হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদি, শুনবো আপনার মূল্যবান মতামত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলোকিত শিশু এই প্রতিযোগিতার মধ্যে বাচ্চারা এত সুন্দর ইসলামিক উত্তরগুলো দিয়েছে, আমাকে মুগ্ধ করেছে। এই বাচ্চাগুলো যেই প্রশ্নের অ্যান্সারগুলো করেছে এত সুন্দরভাবে, অনেক মুসলমান ভাই এবং বোন আছেন যারা ইসলামের সাধারণ জ্ঞানটুকু এতটুকু রাখে না। তো আমি সবার কাছে আর্জি রাখবো, আমরা quran এবং হাদিসের জ্ঞান বেশি বেশি চর্চা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেখ।
এ পর্যায়ে আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তে চলে এসেছি। আমরা জেনে নিতে চাই আজকের এই কোয়ার্টার ফাইনাল থেকে কোন দুইজন বন্ধু বিজয়ী হয়ে চলে যাচ্ছে আমাদের পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই পর্বের সম্মানিত অতিথি হাফেজ মাওলানা এনামুল হককে, শুনবো তার মূল্যবান মতামত এবং সেই সাথে আজকের এই পর্বের বিজয়ী বন্ধুদের নাম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আলোকিত শিশু, এরাই গড়বে আলোকিত সমাজ। আল্লাহ পাক বলেছেন যে জ্ঞান হচ্ছে আলোর মতো, এই আলো দিয়েই অন্ধকার দূরীভূত করবে।
মিনান নূর ইলা জুলুমাত। আল্লাহ বলছেন যে অন্ধ অন্ধকার সব দূর হয়ে যাবে আলোর মাধ্যমে। সেই আলোকিত শিশু এরা যে প্রতিযোগিতায় প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, এরাই আলোকিত মানুষ হিসাবে গড়বে এবং আলোকিত সমাজ এদের মাধ্যমেই তৈরি হবে, সেই কামনা করছি। আজকের ফলাফল ঘোষণা করছি। আজকে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মুরসালিন। মাশাআল্লাহ, তোমাদের দুজনের জন্য শুভকামনা রইল, আর তোমাদের দুজনের জন্য দোয়া রইল। তোমরা সামনের দিকে আরও ভালো করবে, মন খারাপের কিছু নাই, কাউকে না কাউকে তো বিদায় নিতেই হবে। সকলে শুভকামনা করে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে শেষ করছি।
মারহাবা, তাবারাকাল্লাহ। আমরা পেয়ে গেলাম আমাদের আজকের এই পর্বের দুইজন বিজয়ী বন্ধুকে। তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা চলে যাচ্ছ আমাদের সাথে পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে। আর যে দুইজন বন্ধু আজকে বিদায় নিচ্ছ, তোমাদেরও মন খারাপ করার কিছু নেই। তোমরা তোমাদের প্রতিভার স্বাক্ষর রেখে ইতিমধ্যেই এই প্রতিযোগিতার সেকেন্ড রাউন্ড পর্যন্ত এসেছো। তোমাদের জন্য থাকছে মোবারকবাদ, আর সেই সাথে আমাদের আজকের এই আয়োজনের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক। শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত বিচারকবৃন্দ।
শুদ্ধ জ্ঞানের মোরা হব উপমা।
এ পর্যায়ে আমাদের আজকের এই পর্বের সম্মানিত অতিথি বায়ান মাল্টিমিডিয়ার সম্মানিত চেয়ারম্যান হাফেজ মাওলানা এনামুল হকের কাছে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত বিচারকবৃন্দ।
রব্বি জিদনি।
সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম বিআরবি আলোকিত শিশু সিজন টু এর আজকের সকল আয়োজন। আগামী দিন একই সময় আপনারা দেখবেন কোয়ার্টার ফাইনালের জমজমাট লড়াই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তার রহমতের চাদরে আবৃত করে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু।